দর্শক আসসালামু আলাইকুম। ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমরা আজকে ছুটে চলেছি পাবনা শহর থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়ে লালন শাহ সেতুর ব্রিজের উপর দিয়ে ছুটে চলেছি কুষ্টিয়া ক্যাফে দিঘিতে। আর কুষ্টিয়া ক্যাফে দিঘিতে আজকে আটচল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরার আয়োজন করা হয়েছে দুই দিন ব্যাপী। লালন শাহ সেতু ব্রিজের উপর থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা দেখতে খুবই অসাধারণ ও চমৎকার লাগছিল। এটা দেখতে দেখতে চলে আসলাম কুষ্টিয়া ক্যাফে দিঘিতে। আর কুষ্টিয়া ক্যাফে দিঘিতে আজকে তারা কেমন মাছ শিকার করছে সব কিছু দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। কে কোথায় থেকে এসেছে, কে কোন ধরনের টোপ তৈরি করছে সব কিছু জানাবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে।
আজকে পাবনার অভিজ্ঞ শিকারীদের সাথে কথা বলবো যে তারা আজকে এখানে কেমন মাছ ধরছে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আজকে এখানে কেমন মাছ ধরা পড়ছে?
ভালো।
ভালো মাছ ধরা পড়ছে না? আপনারা সর্বোচ্চ কাতল কত কেজি ধরছেন এখানে?
জি, বারো তেরো কেজি।
বারো তেরো কেজি হয়েছে না? একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলেন।
জি হ্যাঁ ভাই,
কি ডিম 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 নিয়ে ব্যস্ত না রুই মাছ ধরার জন্য?
ডিম নিয়ে ব্যস্ত ভাই। জি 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 ভাই,
আচ্ছা, রুই মাছ কেমন কত কেজি হয়েছে এখানে আনুমানিক একটা ধারণা?
দশ কেজি।
দশ কেজি রুই হয়েছে না?
জি, এই যে পিঁপড়ার টোপ, পিঁপড়া পিঁপড়ার টোপ।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে দশ কেজি রুই হয়েছে। কোন টোপে হচ্ছে? এই টোপে না? এই যে পিঁপড়ার ডিম আর পাউরুটি, এই টোপে কিন্তু এখানে আমাদের ভাইজানরা মাছ শিকার করছে। আর দশ কেজি রুই নাকি এই টোপেই তারা ধরেছে। ধন্যবাদ ভাইয়া।
ইনশাল্লাহ।
আমাদের অভিজ্ঞ শিকারী লং থ্রো করবে, তার লং থ্রোটি একটু দেখে নেই। মাশাআল্লাহ, দারুণ শট। দেখতে পাচ্ছেন শিকারী ভাই একটা মাছ ধরেছে। কি মাছ ধরেছে আজকে আটচল্লিশ হাজার টাকার টিকিট নিয়ে শিকারী ভাইরা কেমন মাছ শিকার করছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। এক প্রান্ত থেকে অপর প্রান্তে কিন্তু চলে এসেছে শিকারী ভাই। বড় মাছ হবে সেটাই বোঝা যাচ্ছে, বড় মাছ হবে। দেখা যাক কি মাছ ধরেছে, সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। মাছটা নেট হয়ে যাবে। এই তো এই তো মাছটা নেট হয়ে গিয়েছে। খুবই সুন্দর সাইজের একটা রুই মাছ ধরে ফেলেছে, খুবই দারুণ একটা সাইজ। একটু কাছ থেকে দেখাই দেই যে রুই মাছটার সাইজটা কেমন। এখানে আটচল্লিশ হাজার টাকার টিকিটে এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের রুই মাছগুলোই কিন্তু এখানে শিকার হচ্ছে। শিকারী ভাইরা খুব সুন্দর মাছ শিকার করছে, কারণ এখানে বড় বড় মাছ রয়েছে।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আমরা আমরা বগুড়া থেকে এসেছি।
হ্যাঁ, কোথা থেকে আসছেন দাদা ভাই? বগুড়া থেকে আসছেন।
জি,
এখানে কত টাকার টিকিট চলছে আজকে?
আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা টিকিট চলছে।
জি জি
ভাইজান, বগুড়াবাসী তো আপনাকে দেখতে চাই, একটু ক্যামেরার দিকে তাকায় একটু কথা বললে ভালো হতো। তাহলে আজকে কেমন মাছ শিকার চলছে? যে কালকে থেকে আজকে পর্যন্ত মাছ ধরছেন,
জি আলহামদুলিল্লাহ। জি, আমাদের মোটামুটি খুব ভালো মাছ হয়েছে।
ভালো মাছ হয়েছে না?
জি, কাতল আমরা চোদ্দো কেজি পর্যন্ত মেরেছি।
কাতল মাছ কয় কেজি ওজন ধরা পড়ছে সর্বোচ্চ? চোদ্দ কেজির মতো মারছে না?
হ্যাঁ, রুই আপনি চার কেজি, তিন কেজি।
রুই মাছ চার কেজি তিন কেজি এরকম হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনার তো ভালো মাছ হচ্ছে। তাহলে আটচল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরে কি আপনি সন্তুষ্ট আজকে?
জি আল্লাহ, মাছ মারা তো আসলে এটা একটা বিনোদন।
একটা বিনোদন, একটা শখের বিষয় আর কি।
জি, শখের বিষয় এটা।
সেটাই সেটাই, তাতে তাতে মাছ তো আশাজনক ভালো হচ্ছে না?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, ভালো।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি।
মাছ আবার টানে যাচ্ছে, খেয়াল করে আপনার কানা নাকি? মাছ জান তো টানিলা, মাছ আবার জান আমার ছুটির পাশ যায়নি, জান তো বাই গেলেই মাছ মারা হয়ে যায় নাকি? কত দেই মাছ মারা আসে, টানে যাচ্ছে, মাছ টানে যাচ্ছে। কোনটি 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 ভাই ঘুরবি কে?
না না ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে।
এ ঘুরে কে যাবেন?
এই সবর করো। হ্যাঁ লে।
এ ডানে মাছ আছে ভাই, ভাই ডানে মাছ আছে ভাই। ভাই জাগা একটু জাগা, এদিক জাগা ভাই, ভাই ভাই। এ বামে বামে কথা কয়। মাছ জানি আমার
ডানি মাছ গেছে, এই ডানি মাছ গেছে ভাই, ডানি মাছ গেছে,
ভাই, এই কত মাছ কোনায়?
ডানি মাছ গেছে ভাই, ডানি মাছ গেছে, ষাট দেন না ভাই, সিপটা জাগান
আমি আমি যেন চাইছি না চাইছি মাছের কাছে যা।
ভাই, ডানি মাছ আছে, ষাট দেন না।
শিকারী ভাইরা মাছ শিকার করছে, যে মাছগুলো শিকার করছে সেখান থেকে একটা পছন্দনীয় মাছ কেটে সরাসরি এখানে কিন্তু রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর সাথে ছিল বেগুনের চপ, বেগুনের চপ দিয়ে কিন্তু তারা এখানে রান্না করছে দুপুরের খাবারের জন্য। তারা এতটা শৌখিন যে তারা এই মাছ ধরছে এবং এই মাছ কিন্তু ধরে তারা আবার এইটাই রান্না করছে। বিষয়টা আমার কাছে চমৎকার লেগেছিল, আপনাদের কাছে কেমন লেগেছে? প্রচণ্ড গরম পড়ছিল, তাই একটা ডাব কিনে খেলাম। আপনারা এখানে সব ধরনের খাবারের পাশাপাশি ডাবও পাবেন এই গরমের মধ্যে। পাবনার অভিজ্ঞ শিকারী সাইফুল ভাই একটা লাড্ডু টোপ থ্রো করবে, একদম লং থ্রো করবে, সেটা আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের। আরও একটা মাছ হয়েছে, কি মাছ হয়েছে সেটাই দেখানোর চেষ্টা করব। আমাদের অভিজ্ঞ শিকারী অনেক বড় একটা মাছ ধরেছে, দেখে বোঝা যাচ্ছে কি মাছ ধরেছে, সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ভাই ডানে মাছ, ডানে মাছ।
প্রচণ্ড গরম এবং রোদ পড়ছে, সেই কারণেই কিন্তু শিকারী ভাইরা এই ছাতাগুলো ব্যবহার করছে, যেন রোদ থেকে একটু হলেও তারা মুক্তি পায়। দেখি আমাদের ভাইজান মাছটাকে একদম নিয়ন্ত্রণ করে ফেলছে, একদম কাছে চলে আসছে। দেখি কি মাছ ধরেছে একটু দেখাই। ভাইজান আমাদের নেট নিয়ে অপেক্ষা করছে। বড় মাছ, বড় মাছ হয়েছে, বড় সাইজের মাছ হয়েছে। আর অল্প সময়ের মধ্যেই মাছটা নেট হয়ে যাবে, একদম কাছে চলে এসেছে রুই মাছ। সুন্দর সাইজের রুই মাছ শিকার করেছে অভিজ্ঞ শিকারী। যে নেট নিয়ে অপেক্ষা করছে আমাদের ভাই, অল্প সময়ের মধ্যেই মাছটা নেট হয়ে যাবে। এই তো, এই যে নেট হয়ে যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটা রুই মাছ ধরে ফেলেছে আমাদের অভিজ্ঞ শিকারী। এই যে আমাদের শিকারী ভাই একটা মাছ ধরেছে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, এখানে বড় মাছের পাশাপাশি কিছু একদম অল্প কিছু পরিমাণে এই যে এই মাছগুলো ধরা পড়ছে। এটাকে কি বলে? এটাকে হয় নাকি অনেকেই পরিমণি মাছ বলে বা জাপানি মাছ বলে। এই মাছগুলো কিন্তু এই পুকুরে ধরা পড়ছিল, কিন্তু খুবই অল্প পরিমাণে।
করেন। হ্যাঁ, জায়গায় যান, জায়গায় যান, জায়গায় যান। হ্যাঁ, ডানে খেয়াল করেন।
দুই ভাই দুইটা মাছ ধরেছে। আগে এই মাছটা একটু আপনাদের দেখাই দিই যে এটা কি মাছ ধরছে। দেখে তো মনে হচ্ছে বড় মাছ, কারণ এখানে বিশেষ করে রুই কাতলগুলোই কিন্তু বেশি ধরা পড়ছে। বিশেষ করে বারো কেজি দশ কেজি ওজনের রুই কাতলগুলো কিন্তু এখানে ধরা পড়ছে। দেখি কি মাছ হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটা রুই মাছ ধরেছে। এপাশে কিন্তু আরও একটা মাছ হয়েছে, সেটাও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। সুন্দর সাইজ, মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটা রুই মাছ ধরেছে আমাদের শিকারী।
এ ভাই খেয়াল করেন, ডানে খেয়াল করেন। যাবো যাবো। দাঁড়াও, খুলে লি, দাঁড়াও, সেগুলোতে খুলে লি আগে, দাঁড়াও। মাছটা না ঘুরে নাকি? হ্যাঁ।
দেখতে পাচ্ছেন শিকারী ভাই একদম নৌকার কাছ থেকে একটা সুন্দর সাইজের রুই মাছ ধরেছে। দেখি মাছটা নেট হয় কিনা সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের। মাছটা ভেসে গিয়েছে, মাছটা ভেসে গিয়েছে মানেই নেট হয়ে যাবে, এখনই নেট হয়ে যাবে। এই যে শিকারী ভাই নেট নিয়ে চলে আসছে, মাছটা নেট হয়ে গিয়েছে এবং মাছের সাইজটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটা রুই মাছ ধরে ফেলেছে আমাদের শিকারী ভাই। আরও একটা লং থ্রো দেখব যে ভাইজান কত দূরে দিতে পারে। দেখতে পাচ্ছেন ভাইজান সুন্দর একদম লং থ্রো করেছে।
ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কোথায় থেকে আসছেন আজকে?
আমরা আসছি ঢাকা, কুমিল্লা আসছে, এক একজনের বাসায়, এক এক অ্যাডমিনের বাসায়, এক এক জায়গায়।
আচ্ছা, এক এক জায়গায় সবাই একত্রিত হয়ে আসছেন।
জি জি
আজকে এখানে যে কালকে থেকে আজকে এ পর্যন্ত মাছ ধরছেন, আর এখানে কেমন মাছ ধরা পড়ছে বা আপনারা সর্বোচ্চ কত কেজি ওজনের মাছ ধরেছেন?
জি। আমরা আইডিয়া করতেছি আর কি, আমাদের একটা কাতল, বড় কাতল হইছে বারো চোদ্দ কেজি হবে,
বারো চোদ্দ কেজি ওজনের একটা কাতল পেয়েছেন। রুই মাছ আনুমানিক
ছয় আর একটা ছয় আর একটা সাত আট হতে পারে।
ছয় কেজি, সর্বোচ্চ ছয় কেজি ওজনের পেয়েছেন, সাত আট হতে পারে। ইনশাল্লাহ এখনো তো অনেক সময় আছে, ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা থাকবে যেন এই সময়ের মধ্যে আপনাদের অনেক ভালো মাছ হয়।
জি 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 জি,
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
Thank you.
প্রতিটা শিকারী ভাইয়ের নেটে মাছ রয়েছে আর এখানে আটচল্লিশ হাজার টাকার টিকিটে তারা মাছ ধরে সন্তুষ্ট লাভ করেছে। অধীর আগ্রহ নিয়ে আমাদের শিকারী ভাই বসে আছে, কখন যেন ছিপটা টেনে নিয়ে যায়। আর এখানে অনেক বড় বড় মাছ রয়েছে, ছিপ টানার মতো এখানে মাছ আছে। আট কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি ওজনেরও মাছ রয়েছে। কুষ্টিয়া ক্যাফে দিঘি রাকিব ভাইয়ের পুকুরে আটচল্লিশ হাজার টাকার টিকিটে শিকারী ভাইরা একই কথা বলছিল বারবার যে এখানে ভালো মাছ হয়েছে, সেটা কিন্তু শিকারী ভাইয়ের মুখের থেকেই কিন্তু শুনতে পেলেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।